আসসালামু আলাইকুম everyone, welcome back to Multi Learning Academy. আজকের ভিডিওর topic English spoken rule number twenty nine, at first. At first একটি বাক্যাংশ যা দিয়ে বোঝানো হয় কোনো কিছুর শুরুতে বা প্রাথমিক অবস্থায়। এটি সাধারণত এমন একটি পরিস্থিতি বা অবস্থা বর্ণনা করতে ব্যবহৃত হয় যা পরে পরিবর্তিত হয়েছে। এর অর্থ হলো প্রথমে বা শুরুতে। চলুন জেনে চলুন কয়েকটি উদাহরণ দেখি। প্রথমে আমি এই ধারণাটা বুঝতে পারিনি। At first I didn't understand the concept. শুরুতে কাজটি কঠিন মনে হয়েছিল। The work seemed difficult at first. প্রথমে সে আমাদের প্রস্তাবে রাজি ছিল না। At first he didn't agree to our proposal. শুরুতে আমরা একে অপরকে পছন্দ করতাম না। At first we didn't like each other. প্রথমে সে কিছুটা নার্ভাস ছিল, কিন্তু পরে স্বাভাবিক হয়ে গেল। At first she was a bit nervous, but later she became normal. শুরুতে এই শহরটা খুব শান্ত ছিল। This city was very quiet at first. প্রথমে তারা ভেবেছিল এটা একটা রসিকতা। At first they thought it was a joke. শুরুতে এই পরিকল্পনাটা খুব ঝুঁকিপূর্ণ মনে হয়েছিল। This plan seemed very risky at first. প্রথমে আমি তাকে চিনতে পারিনি। I didn't recognize him at first. শুরুতে আমি একা একা কাজটি করতে চেয়েছিলাম। At first I wanted to work alone. প্রথমে সমস্যাটা ছোট ছিল, কিন্তু পরে তা বড় হয়ে গেল। This problem was small at first, but then it grew bigger. শুরুতে এই নিয়মটা সবার কাছে অদ্ভুত লাগছিল। This rule seemed strange to everyone at first. প্রথমে সে আমাকে এড়িয়ে যাচ্ছিল। At first he was avoiding me. শুরুতে তাদের মধ্যে অনেক মতবিরোধ ছিল। There were many dis disagreement between them at first. প্রথমে আমি এই সিদ্ধান্তটা নিতে নিয়ে নিশ্চিত ছিলাম না। At first I was not sure about this decision. শুরুতে কাজটা অনেক সময় সাপেক্ষ ছিল। The job was very time consuming at first. প্রথমে সে একজন অপরিচিত লোক ছিল। He was a stranger at first. শুরুতে আমার কোনো ধারণা ছিল না। I had no idea at first. প্রথমে তারা ভেবেছিল আমরা হেরে যাব। At first they thought we should lose. শুরুতে নতুন পরিবেশে মানিয়ে নেওয়া কঠিন ছিল। It was hard to adjust to the new environment at first.
তো আজকের ভিডিওটি এখানে শেষ করেছি। এখন এই বাক্যগুলো খাতায় নোট করুন এবং নিয়মিত অনুসরণ অনুসরণ করুন। অলওয়েজ রিমেম্বার, যদি ইংরেজিতে সাবলীল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আর নিয়মিত এরকম আরও english spoken শেখার কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।